এইটা খুব মানে এক কঠিন টাস্ক রুদ্রতাকে কে বলা হলো যে জোরে বলো

দুজনই আমি দুজনকে এরভাবে ডিসক্রিমিনেট করতে পারব দুজনেই খুবই ভালো দেখতে লাগছে অফ বাবা এখন বাবার নতুন নাম হয়েছে হলো পপসি সেটা আমি এখন মানে এটা এটা সিক্রেট ছিল যা আমি রিভিল করলাম সবার সামনে তো পপসি কে তো পপস গ্লো করছেই আর মা তো আলাদা গ্লো করছে মা বললাম না দু দুদিন আলাদা আলাদা করে দুঃখা ঠাকুর আচ্ছা কাছে শুনে কি কি দায়িত্ব নেওয়া হলোwidehat করার সময় কি কি বলা হলো বললাম নিব আমাকে বললো আমি দায়িত্ব না আমি দায়িত্ব নেচ্ছি বলিনি আমি বলেছি যে তুমি সব সময় আমার পাশে থাকবে এই দায়িত্বটা নাও আমাকে একটু হাসি খুশি আমরা সবাই মিলে থাকব এই দায়িত্বটা নাও আর আমি দায়িত্ব নিলাম আমি ঢাল হয়ে তোমার সামনে সব সব সময় বিপদে আপদে দাঁড়িয়ে যেহেতু আমি অর্ধাঙ্গিনী তাই জন্য আমি সব সময় একদম মা দুর্গার মতো সামনে আমি দাঁড়িয়ে থাকবো তবে সবচেয়ে বড় দায়িত্ব বোধহয় হয় দুজনের মেয়েকে মেয়ে নিয়েছে তোমার দুজনের

এইটুকু বয়সে এতটা দায়িত্ব নিল মনিকা দি কি শোনো মানে এইটা না আমার কাছে একটা স্বপ্ন মানে বলে না বিয়েটা একটা স্বপ্নের মতো যেরকম বিয়েটা আমার কাছে স্বপ্নের মতো আর এইটাও আমার কাছে একটা স্বপ্নের মতো যখন গরিমাকে হাতে তুলে নিয়েছিলাম প্রথম দিনে তখন তো একটা পরীর মতো সেটা যেরকম একটা স্বপ্নের মতো ছিল গরিমা যখন আমার কাঁধে কাঁধ মিলিয়ে এই ডিসিশনটা নেওয়ার সাহায্য করলো

কোনো প্ল্যান নেই গরিমার পরীক্ষা শেষ হলে আমাদের একটা প্ল্যান আছে আমরা সবাই মিলে ঘুরতে যাব তাই তো নিয়েছি সেটা হলো আমরা ভাবছি ফার্স্ট বিকজ আমি একটুখানি ঠাকুর ফাকুর ভক্ত তো আমি ভাবছিলাম বেনারস যাবো আমরা সবাই মিলে আমি এক বছর ধরে একটা মানুষ করেছিলাম বলে মাটন আর মানে বিরিয়ানিটা ছেড়ে দিয়েছিলাম ওর হাতে মাটন আর ও স্পেশাল যেরকম অনেক রকমের পরোটা আমি জানতাম না অতরকম পরোটা হয় অ্যাকচুয়ালি ওটা আমি আমার শ্বশুরবাড়ি দৌলত আর জানতে পেরেছি আমার শাশুড়ি আর আমার বউ অনেক রকমের পরোটা ভালো তোমরা প্লিজ এসো একদিন খেয়েও আর ওইটা হচ্ছে আমার ফেভারিট ফুড তো ওইটা আমি খাবো কখন সেটার জন্য ওয়েট করবো না তার আগে আমি অনেক রকম মানে আর ওর হাতে সবরানি ভালো মাছ ও মাংস এভরিথিং एवरीथिंग ইজ গুড মানে देयर इज नो মানে ডিসক্রিমিনেট করতে পারবো না যে কোনটা খারাপ কোনটা ভালো রান্নাটা আমার শখের মধ্যে পড়ে ওটাও তো একটা আরেকটা জিনিস আমি একটু কেটে কেটে বলছি আমার শ্বশুরবাড়ির দিকে একটা ট্রেন্ড আছে দে আর দা ফাস্টেস্ট আমি বলবো যে কাউ সঙ্গে যদি কম্পিটিশন হয় দে আর দা ফাস্টেস্ট মানে কুকিং এক্সপার্ট ইন দা ওয়ার্ল্ড আমি বলতে পারি ওরা ধাবা স্টাইলে বাংলা ফুড বানায়

দেখতে থাকি আমি আমি দেখি না আমি আমার গয়নাও দরকার নেই আমার মেকআপও দরকার নেই কিছু দরকার নেই হ্যাভ মোস্ট বিউটিফুল ওকেই দেখতে থাকি